এই মুহূর্তে উদাহরণ হচ্ছে maybe you have chosen the best people in the country. Doctor ইউনূসের চেয়ে বড় পার্সোনালিটি কি আছে? কিন্তু উনি তো রাজনীতি বোঝেন না, রাজাকে রাজনীতি জানতে হয়, উনি জানেন না বলে হ্যান্ডেল করতে পারছেন না, লন্ডন গিয়ে তারেক জিয়ার সঙ্গে কথা বলতে হচ্ছে। তার মানে কি, সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন বুঝবে he is the man, Tarique Rahman. তো উনি তো এই মেসেজ দিলেন। আমি বলছি তার বৈঠকটা আমি সমর্থন করছি, কিন্তু যা দাঁড়ালো নেট রেজাল্ট সেটা কিন্তু উনি যে বক্তৃতা করলেন তার সাথে গেল না। তা হতে পারে রাজনীতিতে এরকম, মানে ধরেন এটা তো আর ওই রামকৃষ্ণ মিশন নয়, সব সত্যি কথার উপরে চলবে তা চলে না। রাজনীতিতে অ্যাডজাস্টমেন্ট আছে, many mind many minds adjust করতে হয়। তো ওটা করবে, করেও সামনের দিকে যেতে পারবে। বেশি মানে অনেকগুলো মত, বহুত্ববাদ নিয়ে একটা মতবাদে যে যাবেন, এটাই তো গণতন্ত্রের স্ট্রাগল করতে হবে আপনাকে। কঠিন হোক, মাঝে মাঝে ব্যর্থ হোক, ওইটাই করতে হবে।